ক্রেতার সাথে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
জি, ওয়ালাইকুম সালাম। আমার নাম জাকির।
জাকির ভাই, আপনি কি সোহেল টেলিকম থেকে কি আজকে মোবাইল ক্রয় করছেন, মানে কিনছেন?
হ্যাঁ, আমি এইমাত্র এই ফোনটা নিছি।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা কত টাকা দিয়ে নিছেন?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি।
এই সোহেল টেলিকমের মোবাইলগুলো কেমন?
জি ভালো। আমি আগে একটা নিছি, এখন একটা নিতেছি। সেটগুলো ভালো।
মানে কোনো সমস্যা হলে উনি পরবর্তীতে বিষয়টাকে আবার।
হ্যাঁ, উনি এক বছরের একটা ওয়ারেন্টি দিবে। এক বছরের ভিতরে সেটে কোনো সমস্যা হলে উনি সেটা ঠিক করে দিবে।
ধন্যবাদ। দর্শক, আজকে আমি চলে এসেছি আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এটি হচ্ছে নোয়াখালী সুবর্ণচর উপজেলার যে হারিছ চৌধুরী বাজারটি রয়েছে, সেই হারিছ চৌধুরী বাজারের একেবারে সোহেল টেলিকমের সামনে অবস্থান করছি। আমরা এই মুহূর্তে সরাসরি দর্শক সোহেল টেলিকমে প্রবেশ করছি। আমরা জানতে পেরেছি যে এই সোহেল টেলিকমের এখানে প্রিয় দর্শক মোবাইল তারা কিস্তিতে সেল দেন। আমরা সেই বিষয়টি একটু জানতে চাইবো। আগে আপনাদেরকে দোকানটি একেবারে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আরেকটা বিষয় দর্শক, আপনাদেরকে সরাসরি সবুজ টিভি চ্যানেলের ক্যামেরার ফ্রেমে দেখানোর চেষ্টা করছি। সোহেল টেলিকমে অনেক কাস্টমারের কিন্তু উপস্থিতি রয়েছে। আমরা এখন যুক্ত হব এখানকার একজন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
জি, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই, আমরা জানতে পেরেছি যে সোহেল টেলিকমে মোবাইল কিস্তিতে দেওয়া হয়, তো এই কিস্তি যারা নেবে তাদের জন্য সুযোগ সুবিধা কি, আর মোবাইল কেমন সার্ভিস দিচ্ছে সেটা যদি একটু জানাতেন।
জি। কিস্তি আর ক্যাশে সেম, আপনার সার্ভিসের পলিসি সেম। আর কিস্তি সুবিধা হচ্ছে আপনার আহ, ছয় মাস পর্যন্ত আপনি কিস্তি নিতে পারবেন, এমনকি একেবারে আহ, সং আপনি চাইলে সপ্তাহে আপনি কিস্তিটা পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে, অথবা ক্যাশে আসে পেমেন্ট করতে পারবেন কিস্তিতে নিলে, মানে কোনো হয়রানি হওয়া লাগবে না। আর হচ্ছে আপনার ওই যে মেবি একজনের আইডি কার্ড দিতে হবে, আর একজনের আইডি কার্ড আর ওনার গ্যারান্টার একজনের আইডি কার্ড দিতে হয়। বিকাশ নাম্বার যার নামে খোলা ওনার আইডি কার্ডটা দেওয়া লাগে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আসলে সোহেল টেলিকমে আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমারের ভিড় দেখা যাচ্ছে। আমি আসলে এই মুহূর্তে একজন কাস্টমারের সাথে যুক্ত হবো। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ হেলাল হোসেন।
হেলাল ভাই। হেলাল ভাই কি মোবাইল কেনার জন্য আসছেন?
না, আমি একটা সিম কেনার জন্য আসি,
ও আচ্ছা, সিম উঠানোর জন্য আসছেন, কিনতে আসছেন, নতুন সিম কিনবেন।
কিনতে আসছি। জি জি,
এখানের এই যে সোহেল টেলিকমের সার্ভিসটা আপনাদেরকে কেমন দিচ্ছে বা সেবাটা কেমন দিচ্ছে?
মোটামুটি ঠিক আছে। আমাদেরকে যত মানে ভালো একটা সেবা দিচ্ছে।
ভালো সেবা দিচ্ছে। ধন্যবাদ। আমরা এখন কথা বলবো আরেকজন দর্শক, আমরা কথা বলতে বলতে আসলে অনেকজনের সাথে কাস্টমারের সাথে কথা বলেছি। এখন আমরা কথা বলবো সোহেল টেলিকমের যিনি সোহেল রয়েছেন, আমরা তার সাথে একটু যুক্ত হবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আ ধন্যবাদ আ সবুজ টিভি। তো আ আমরা আসলে আ আটকোপালিয়া বাজারে আ মোটামুটি পাইকারি এবং ক্যাশ যারাই আমাদের থেকে সেট নেবেন নিতে পারবেন। এছাড়াও আমরা কিস্তিতে একটা সুযোগ সুবিধা রেখেছি। কিস্তিতে আপনি নিতে হলে আপনার আইডি কার্ডটা সাথে নিয়ে আসবেন এবং আপনার নামে একটা বিকাশ ব্যাংক স্টেটমেন্ট বা বিকাশ স্টেটমেন্ট, পাশাপাশি আপনি একটা জিম্মাদারের আইডি কার্ড নিয়ে আসবেন। আর কিস্তিতে একটা সেট কিনলে আমাদের একটা সুবিধা হচ্ছে, আমরা একটা টি শার্ট দিচ্ছি সাথে। আর তাছাড়া প্রতি এক থেকে দুই মাস পর পর অন্তর আমরা একটা র্যাফেল ড্র দিই। র্যাফেল ড্রর মাধ্যমে একটি মোবাইল, ভাগ্যবান একজন বিজয়ীকে আমরা মোবাইল গিফট করি। আর এছাড়াও আপনারা ক্যাশ কিনলেও বিভিন্ন সুযোগ সুবিধা ফ্যাসিলিটি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে এটি নোয়াখালী দক্ষিণ অঞ্চলের মধ্যে একটি বৃহত্তর বাজার, নোয়াখালী দক্ষিণ অঞ্চলের বাজার থেকে আপনারা এসেই পরিষ্কার রোডে, আমার দোকানটা হচ্ছে পরিষ্কার বাজার রোডে যাওয়ার সময় হাতের বাম পাশে আপনি সোহেল টেলিকম সাইনবোর্ড বা আদার সব কিছু দেখবেন। এছাড়া আমার সাথে ফোনে কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারেন zero one eight two seven double zero two eight double zero. ইনশাল্লাহ আপনারা ভালো সুযোগ সুবিধা পাবেন, কিস্তি এবং ক্যাশে উভয়টা নিতে পারবেন। ধন্যবাদ সবুজ টিভিকে, ধন্যবাদ সবুজ টিভির যিনি তত্ত্বাবধায়ক রয়েছেন বা পরিচালনার দায়িত্বে রয়েছেন ওনাকে। আর আপনারা সবুজ টিভিকে ফলো দিয়ে রাখবেন, সবসময় আপডেট খবরটাই সবুজ টিভিতে পাবেন।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলেছি সোহেল টেলিকমের যিনি সোহেল ভাইয়ের সাথে। সোহেল ভাই তিনি এমনটি জানিয়েছেন, আপনারা শুনতে পেরেছেন, ওনার দোকানটিতে যদি আসতে হয়, এটি হচ্ছে নোয়াখালী সুবর্ণচর উপজেলার যে হারিছ চৌধুরী বাজারটি রয়েছে, সেই হারিছ চৌধুরী বাজারের একেবারে মেন মিডিলে হচ্ছে ওনার দোকানটা।
সরি, আপনার হচ্ছে যে সিমটা, সরি, ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
দর্শক, তো এ ছিল আমার কাছে নোয়াখালী সুবর্ণচর উপজেলার হারিছ চৌধুরী বাজারের প্রিয় দর্শক সোহেল টেলিকম থেকে সর্বশেষ আপডেট নিউজ।